হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। আফরোজা ব্লগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর উপরে চলে আসলাম। উপরে এসে মুরগিগুলোকে বের করে দিলাম। তো মুরগিগুলোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গম খাওয়াচ্ছিলাম। তো সবগুলো মুরগি কিন্তু কালো, কেন জানি আমার কালো মুরগি ছাড়া অন্য কোনো মুরগিই নেই, কারণ সবগুলো বাচ্চা ফুটায় কালো। আর যদি হঠাৎ করে একটা বা দুইটা লাল বাচ্চা ফুটায় ওই মুরগিগুলো আর কি বাঁচে না, না হলে ছোট হয়ে মারা যাবে, তা না হলে কিন্তু বড় হয়েও মারা যাবে, এরকম আর কি অবস্থা। তো সব মুরগি কালোগুলাই বাঁচে আর কালোগুলাই হয়। তো মুরগিকে খাবার খাইয়ে তারপর আবার আমাদের নাস্তা রেডি করার জন্য চলে এসেছি। এইখানে আমি গরম পানি দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি, কারণ আটাটা সেদ্ধ করলে চুলাতে দিয়ে দেখা যায় যে রুটি বেলতে অনেক কষ্ট হয়, মানে হাতটা লাল হয়ে যায় বেশি সিদ্ধ হলে। তো এরকম যদি একটু বেশি গরম পানি দিয়ে আমি আটার ডোটা তৈরি করি তাহলে কিন্তু রুটিটা খুব সুন্দরভাবে বেলা হয়ে যায়, এতটা মানে ই লাগে না, কষ্ট লাগে না, খুব সুন্দর করে আর কি রুটিটা হয়ে যায়। তো এই তো আমি এই সবগুলি রুটি এইরকম করে আর কি বানিয়ে নেব। রুটি বানিয়ে তারপর আর কি রুটিগুলো ভেজে নেব। তো এই তো আমার সবগুলো রুটি কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। তো রুটিও ভাজবো আবার পরোটাও ভাজবো। পরোটা আজকে ফাঁকিবাজি পরোটা, আমি মানে কোনো ভাজ না করে এমনিতেই তেল দিয়ে আর কি ভেজে নেব, কারণ বাচ্চারা পরোটা ছাড়া তো রুটি খাবে না। তো প্রথম রুটিগুলো ভেজে নিচ্ছি, তারপর পরোটা ভাজবো আর কি। তো গ্যাসের চুলাতে এরকম করে রুটি আর কি একটু ছেঁকে নিলে অনেকটাই ফুলে ওঠে, তো ভালো লাগে। আর আমি কিন্তু রুটি পরোটাগুলো অনেক বড় বড় করে বেলেছি, কারণ মেয়েরা একটা রুটির থেকে বেশি রুটি খায় না, তো তার জন্যই আর কি বুদ্ধি করে আমি বড় বড় করে বানিয়েছি। খায় একটাই খায়, মানে দুইটার সমানে একটা আর কি, এইরকম। তো এই তো রুটি পরোটা ভাজা হয়ে গেছে। তো এখন আবার আমি এইখানে ই রান্না করলাম, না সরি রান্না করিনি, এটা কালকের রান্না করা ছিল গরুর মাংস, তো ওইটাই গরম করে নিলাম। তো ওইটা দিয়ে রুটি পরোটা খাওয়া হবে। আর এখানে চা বানিয়ে নিচ্ছি। তো চাটা আমি হাঁড়িতে বানাচ্ছি, কারণ বানানোর পর আবার আমি চুলাতে গরম দিয়ে নিব, কারণ চা বানানোর পর আবার দুধ চিনি অ্যাড করার পর ঠান্ডা হয়ে যায়। তো তার জন্য যদি আবার গরম করে নিই তাহলে নাস্তা খাওয়ার পরও চাটা গরম থাকবে।
তো ওই তো নাস্তা করে তারপর এইখানে আবার কিছু মরিচ নিয়ে আসছিল কালকে ওরা বই, তো আর কি শুকাতে দিয়েছিলাম মরিচগুলো। তো ওই মরিচগুলোই আর কি শুকিয়ে গেছে, কারণ মরিচগুলো ভেজা ছিল। তো ভেজা অবস্থায় রাখলে মরিচগুলো আর কি নষ্ট হয়ে যায়, পচে যায়। আমি মরিচগুলো বোটাগুলো বেছে তারপর আর কি থালিতে মেলে রেখেছিলাম আর কি, তো বাতাসে শুকিয়ে গিয়েছে পানি, তো এখন বক্স ভরে রেখে দিব। তো এই বক্সটাতে ভরার পর দেখি যে এটার ঢাকনাটা কোথায় যেন আমার ছেলে মেয়ে খেলতে খেলতে ফেলে দিয়েছে, তো তার জন্য আর কি আরেকটা বক্সে রাখলাম, এটার ঢাকনা আছে। তো এরকম করে রেখে দিব, একদম জাম করে নর্মাল ফ্রিজেই রাখবো। তো এইখানে আগেরও শশা এনেছিল, তো আজকেও আবার শশা নিয়ে আসছে। তো শশাগুলো অনেক কচে এবং টাটকা ছিল। এইখানে দেশীয় মানে ওই স্টেশন যেখান থেকে এনেছে, তো ওই চেনা আর কি লোকের থেকেই, ওর গাছ লাগিয়েছে ওই গাছ থেকেই আর কি। তো এই তো আমি বললাম যে মাটির চুলা নিয়ে আসো, আমি আজকে থেকে মাটির চুলা রান্না করব। তো তার জন্যই আর কি ও এখন যে আর কি মাটির চুলাটা নিয়ে আসলো, এতক্ষণ তার জন্য আর কি রান্না করিনি। তো প্রথমে মাটির চুলাটা আনার পর আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ ওরা বুকে বললাম যে মাটির চুলাতে রান্না করলে ইউটিউবের লোক দেখে বেশি। তো ওর আব্বু হলো যে আচ্ছা ঠিক আছে, তুমি মাটির চুলাতে রান্না করে ভাইরাল হয়ে যাও, যেহেতু তোমার এত শখ মাটির চুলাতে রান্না করার। তো আমি মাটির চুলাতে ভাত বসিয়ে দিয়ে এইখানে কিছু সাজানা পাতা আছে যে ওইটা আর কি বেছে নিচ্ছি। এই শাকটা কিন্তু অনেক ভালো, খেতে অনেক মজা লাগে। তো প্রথমে আমি রান্না করব আর কি লাউ দিয়ে চিংড়ি মাছ, তার জন্য আর কি পেঁয়াজ কাঁচামরিচ এইখানে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আর কি লাউটা রান্না করব। ওই ওই দিন নেওয়া হয়েছিল যে দুই কেজি চিংড়ি মাছ, তো ওইটাই আমি আবার একটু করে বের করে বেছে নিয়েছি। তো ওই চিংড়ি মাছটা দিয়ে লাউ রান্না করব। তো এই সাজনা পাতা নাকি ডায়াবেটিস রোগী যারা তাদের অনেক ভালো উপকারী। তো আবার ওরা বউ বলল যে রান্না করো, যেহেতু লোক একটাকে দিয়ে পাড়িয়েছে মনে হয়, আমি বলতে পারবো না কাকে দিয়ে পাড়িয়েছে, কারণ গাছটা অনেক উঁচুতে ছিল। তো এই তো আমি সব মশলা কষিয়ে তারপর চিংড়ি কষিয়ে এইখানে লাউটা দিয়ে দিলাম, দিয়ে তারপর আর কি কষিয়ে নেব। তো চুলার রান্না কিন্তু তাড়াতাড়িও হয়ে যায়, আবার অনেক বেশি মজা খেতে। তো আমি আজকে এই প্রথম আর কি এই বাড়িতে এটাতে রান্না করতেছি চুলাতে আর কি সব রান্নাগুলোই। তো কালকে তো আবার গরু মাংস নিচে নিয়ে রান্না করেছি ওর দাদির চুলাতে, তো ওইটাতে এখন আর রান্না করিনি, তো এইটাতে আবার করলাম। এই চুলাতে নতুন চুলা এনেছে আমার জন্য, তো এইটাতেই ভালো লাগতেছিল আর কি শখ করে। তো শখ কতদিন থাকে আমি বুঝি না, কারণ কখন আবার মনে হয় যে রান্না করব না, তখন দেখা যাবে যে আবার গ্যাসে রান্না করতে চলে যাব।
কারণ রান্না করতে ভালোই লাগে, কিন্তু পরে কালিটার জন্য একটু খারাপ লাগে, কারণ কালিটা ধুতে অনেক অসুবিধা, পুরো হাত টাত সহ একদম নখের ভিতর কালো কালো হয়ে যায়। তো রান্না করতে কিন্তু এতটা খারাপ লাগে না, অনেক ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায়, আবার খেতেও মজা, কিন্তু ওই কালিটার জন্য একটু সমস্যা। তো লাউয়ের তরকারিটা আমার হয়ে গেছে। এইখানে আবার একটু ওই শাকটা রান্না করে নিচ্ছি। সাজনা শাক আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার শাকটাকে কিন্তু আমি কেটে আবার কুচিয়ে নিয়েছি, মানে কুচি কুচি করে কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে। তো লবণ দিয়ে আগে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে আর কি শাকটাকে রান্না করব। আর কি বাগার আমরা বলি বাগার, তো ওই বাগারটা দিয়ে নিব। শাকটাকে আগে সেদ্ধ করে নিয়েছি। তো এই শাকটা খেতে কিন্তু ভীষণ মজা, কারণ এই বাড়িতে আমি এই প্রথমে এই সাজনা শাকটা রান্না করেছি, কিন্তু আমি ছোটোবেলায় খেয়েছি, আমার একটু একটু মনে আছে আমার আম্মু একবার না দুইবার রান্না করেছিল অনেক আগে আর কি, তো তখন আর কি খেয়েছি, একটু একটু মনে পড়ে। তো অনেক বেশি মজা এই শাকগুলো রান্না করার পর আর কি খেয়েছিলাম। তো এইখানে শাক রান্না হয়ে গেছে, তারপর আমি মাছগুলো রান্না করছি। তো এখানে আমি একটা তেলাপিয়া মাছ বের করে নিয়েছি, কারণ মেয়েরা তো মাছ খাবে না, মাছ আমি আর ওর আব্বু খাবো। তো মেয়েরা গরুর মাংস আছে ওইটা দিয়ে ভাত খাবে, ওরা কিন্তু মাছ খেতে চায় না, তো তার জন্যই একটা মাছ রান্না করলাম। তো দুই বেলা দুইজনের হয়ে যাবে আর কি। তো মাছগুলো আগে ভেজে নিয়েছি, যেহেতু ফ্রিজের মাছ, আর আমি ফ্রিজের মাছ ভেজেই রান্না করি। তো এই তো মাছ ভেজে নিয়ে তারপর আর কি তরকারিটা রান্না করে নিব। তো আমার মেয়ে মোবাইলটাকে এমনভাবে নাড়াচ্ছিল, ওকে বললাম যে তুমি একটু ধরো ভিডিও করো, আমি মাছগুলো আর কি রান্না করে নিই। ও অনেক বেশি নাড়াচাড়া করছিল, তো তার জন্যই আর কি ওর হাত থেকে নিয়ে আমি আবার ধরলাম। তো এইখানে কিন্তু মশলা কষানো হয়ে গেছে, তারপরে আমি একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আর কি মাছগুলো দিয়ে দিব, দিয়ে তারপর ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। এই মাছগুলো রান্না করলেই আর কি রান্না হয়ে যাবে। তো এই চুলাটার জন্য আমি প্রায় একটা পর্যন্ত বসেছিলাম রান্না করার আর কি, চুলাতে, মাটির চুলাতে রান্না করবো তার জন্য। তো ওর আব্বু আসতে আসতে দেরি হয়ে গেছে, একটু কাজ ছিল, তো কাজে থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। তো চুলাটা একটা বাজে এনেছে, তো আমি একটা বাজে আর কি রান্না করতে বসে গিয়েছি।
কেন জানি
আমার মাথায় যখন যেইটা ঢুকে এটা না করলে আমার শান্তি লাগে না। তো যেহেতু বলেছি আজকে মাটির চুলাতে রান্না করব, তো তার জন্যই আর কি বসেছিলাম এতক্ষণ রান্না না করে। তো এখানে আমার মেয়েও কিন্তু অনেক খুশি মাটির চুলাতে রান্না করছি যে, তার জন্য ও দাঁড়িয়ে আছে আর কি, ওর থেকে অনেক ভালো লাগছে আর কি। নতুন চুলায় বাহিরে ছাদের, খোলা ছাদের মধ্যে রান্না করছি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখতেছিল। তো আমার বড় মেয়ে আবার বলছিল যে আম্মু আজকে রান্নাগুলা নানু বাড়ির নানু বাড়ির গ্রান পাচ্ছে, আমি রোজ এরকম রান্না করে ঠিক সেই রকম গ্রান পাচ্ছে। কারণ আমার ঢাকায় আমার আম্মু কিন্তু মাটির চুলাতেই রান্না করে। তো তার জন্যই বললো যে আম্মু আজকে রান্নাটা কিন্তু নানু নানু গ্রান বেরিয়েছে, কারণ নানু যেরকম রান্না করে সেই রকম। তো এই তো মাছের তরকারিটাও রান্না হয়ে গেছে। এখন আবার আমি গরুর মাংসটাকে গরম করে নিচ্ছি চুলাতে, জালনা দিয়ে মানে বসিয়ে রেখেছি, তো হয়ে যাবে আর কি তাপে তাপে। তো সব কিছু রান্না রেডি। তারপর আমরা ফ্রেশ হয়ে ভাত খাওয়ার জন্য চলে এসেছি। তো আমি খুবই অল্প করে একটু শাক নিচ্ছি, তারপরে ওরা অনেক চিল্লাচ্ছে, কারণ আমার কেন জানি শাকটা একদমই পেটে হজম হয় না। খাওয়ার পর আমার পেট অনেক জ্বালা পোড়া করে, যে কোনো শাকই হোক, কিন্তু আমি খেতে পারি না। তো তার জন্যই বললো যে তুমি কিন্তু শাক খেও না, শাক খেলে আবার খারাপ লাগবে। তো সত্যি সত্যি এই সামান্য একটু শাক খাওয়ার পরও কিন্তু আমার খারাপ লাগা শুরু হয়েছিল। এর আগে আমি কচু শাক খেয়ে প্রায় ছয় হাজার টাকার পরীক্ষা করে এসেছি, লিভারের পরীক্ষা, তারপরেও কোনো কিছু ধরা পড়েনি। ততক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।